Обстоятельства требуют от нас решительных.
বিশ্বজুড়ে কূটনৈতিক অঙ্গনে চলছে একের পর এক উত্তেজনা ও জল্পনা। রাশিয়া, আফগানিস্তান এবং আফ্রিকা তিন মহাদেশের এই ঘটনাগুলো বিশ্ব রাজনীতির পাল্লা আরও ভারী করে তুলেছে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই সাইবিহা দাবি করেছেন, রাশিয়ার আফ্রিকার ৩৬টি দেশের ১,৪০০ জনের বেশি মানুষ রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিচ্ছে। তিনি আরও বলেন, রাশিয়া আফ্রিকার নাগরিকদের সঙ্গে সামরিক চুক্তির লোভ দেখিয়ে যুদ্ধে নামাচ্ছে। সাইবিহা আফ্রিকার দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন, তাদের নাগরিকদের যেন এই যুদ্ধে যোগ না দিতে সতর্ক করে। বিশ্লেষকের মতে, এটি রাশিয়ার যুদ্ধনীতি এবং প্রভাব বিস্তারের নতুন কৌশলের ইঙ্গিত বহন করছে। এদিকে রাশিয়ার অভ্যন্তরেও শুরু হয়েছে নতুন জল্পনা। দেশটির শীর্ষ কূটনীতিক ও পররাষ্ট্রমন্ত্রী সার্গে লাভরভ এখনও তার পদে বহাল আছেন। তবে সাম্প্রতিক সপ্তাহে তার অনুপস্থিতি ঘিরে নানা প্রশ্ন উঠেছে। গত বুধবার রাশিয়ার নিরাপত্তা পরিষদের বৈঠকে লাভরভ উপস্থিত ছিলেন না, আর সেখানেই প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দেন, রাশিয়া পূর্ণ মাত্রায় পারমাণবিক অস্ত্র পরীক্ষার সম্ভাবনা বিবেচনা করছে। এই ঘোষণার পর থেকেই লাভরভের অবস্থান নিয়ে জল্পনা ছড়িয়ে পড়ে। তবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেন, এসব প্রতিবেদনের কোনো সত্যতা নেই। লাভরভ এখনও পররাষ্ট্রমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করছেন। অন্যদিকে আফগানিস্তান পাকিস্তান সীমান্তে আবারও দেখা দিয়েছে উত্তেজনা। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় ইস্তাম্বুলে অনুষ্ঠিত শান্তি আলোচনা কোনো ফল ছাড়াই শেষ হয়। আফগানিস্তানের শাসক গোষ্ঠী তালেবান জানিয়েছে, এই অচলাবস্থার জন্য দায়ী পাকিস্তান। তালেবান জানিয়েছে, সীমান্তে সংঘর্ষে কয়েকজন আফগান বেসামরিক নাগরিক নিহত ও আহত হয়েছেন। তবে তারা নিশ্চিত করেছে, কাতারের মধ্যস্থতায় হওয়া অস্ত্রবিরতি চুক্তি এখনও বহাল রয়েছে। বিশ্বজুড়ে কূটনৈতিক অঙ্গনে চলছে একের পর এক উত্তেজনা ও জল্পনা। এর ফলে বিশ্ব রাজনীতি আরও জটিল আকার ধারণ করেছে।